নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আলু আর বেসন দিয়ে খুব সুন্দর একটা মজার একটা স্নাক্স রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করবো আজকের রেসিপি। দেখে নেবো স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবো আর কি কি লাগছে এই রেসিপিটা বানাতে। সবার পছন্দের একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আগে আমার একটা পুর বানিয়ে নিতে হবে। তো পুর বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর দিয়েছি তেল, আর এখানে দিয়ে দেবো জিরা হাফ টিস্পুন আর 4টে গোটা লঙ্কা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আগে ফ্রাই করে নিতে পারেন। তো আমি শুকনো লঙ্কাটা আগে ফ্রাই করে নিই, লঙ্কাটা একসঙ্গে ফ্রাই করে নেবো জিরের সঙ্গে। তো আপনারা যখন বানাবেন লঙ্কাটা আগে ফ্রাই করে রেখে দেবেন। তোমার লঙ্কা ফ্রাই হয়ে গেলে এটাকে আমি তুলে আলাদা করে নিয়ে নেব, গুঁড়ো করে নেব। দেখুন লঙ্কাটা ফ্রাই হয়ে গেছে, এটাকে এবারে আমি তুলে নেব। তো আর এখানে দিয়ে দেবো আমি হিং। আমি এখানে 1 টেবিল চামচ হিং দিয়েছি। হিংটা দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। জিরে আর হিংটাকে ফ্রাই করে নিতে হবে। তারপর এখানে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন। আমি এখানে পেস্টটা 2 টেবিল চামচ ইউজ করেছি। আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা 2 টেবিল চামচ এখানে দিয়েছি। আমি আগে থেকেই হামুনদিস্তাতে এটাকে থেতো করে রেখেছিলাম। আর এখানে দিয়েছি হলুদ পাউডার হাফ টিস্পুন আর দিয়েছি জিরা পাউডার হাফ টিস্পুন। দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। আদা, কাঁচা লঙ্কা সবগুলো মশলা একসঙ্গে ভালো করে ফ্রাই করে নিতে হবে। ভালো করে একসঙ্গে ফ্রাই করে নিতে হবে, গন্ধটা যেন খুব সুন্দর ওঠে। এটা যত ভালো করে ফ্রাই করে নেবেন রেসিপিটা আপনার তত সুন্দর হবে। তো এটা ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি যে শুকনো লঙ্কাটাকে ফ্রাই করে রেখেছিলাম সেটাকে আমি হামনদিস্তাতে ক্র্যাশ করে নিয়েছি এমনভাবে দেখুন। দিয়ে একটু ভালো করে ফ্রাই সবগুলোকে একসঙ্গে মিলিয়ে নেব ভালো করে। তো বন্ধুরা, এখানে আমি লঙ্কা পাউডার ব্যবহার করব না। এই যতটা আপনি লঙ্কা খাবেন সেটা বুঝে লঙ্কাটা দিয়ে দেবেন। তো আমি এখানে 4খানা লঙ্কা নিয়ে নিয়েছিলাম আর 2খানা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে দিয়ে দেবো সিদ্ধ করা আলু। এখানে আমি 400 গ্রাম আলু নিয়েছিলাম সিদ্ধ করে, আলুটাকে ম্যাশ করে নিয়েছি। দিয়ে এই মশলাগুলোর সঙ্গে আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেমন Aloo Vonda বানায় সেরকমভাবে এটাকে বানিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তেমনভাবে এটাকে আমি বানিয়ে রেডি করে নেব। আর দিয়েছি ধনিয়া পাতা। আপনি এখানে ধনিয়া পাতার বদলে কারি পাতাও ব্যবহার করতে পারেন, তার টেস্টটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা, এটাকে ভালো করে মিশিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। আমার রেডি হয়ে গেছে পুরটা, আমি এটাকে ঠান্ডা করে রেডি করে নেব। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা একটা ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটার বানানোর জন্য নিয়েছি বেসন 1 কাপ আর দিয়েছি স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না, মিডিয়াম একটা ব্যাটার বানিয়ে আমরা রেডি করে নেব। দেখুন এমনভাবে উইসের সাহায্যে বা চামচের সাহায্যে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব ভালো করে ফেটতে হবে। দেখুন এমনভাবে 4 থেকে 5 মিনিট এটাকে ভালো করে ফেটিয়ে আমরা রেডি করে নেব ব্যাটারটা। দেখুন খুব মোটা হয়নি, খুব পাতলা হয়নি, মিডিয়াম একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তো এমনভাবে ব্যাটারটা রেডি করে নিতে হবে। দেখুন খুব মোটা হয়নি, খুব পাতলাও হয়নি, মিডিয়াম একটা ব্যাটার রেডি হয়ে গেছে।
তো ব্যাটারটাকে আমি রেখে দেবো সাইডে, দিয়ে আমি পুরটাকে ছোটো ছোটো করে বল বল তৈরি করে নেব। যেমন সাইজের আমি বমগুলো বানাবো তেমন সাইজের এইগুলো বলগুলো রেডি করে নেব। দেখুন এমনভাবে কেটে কেটে রেডি করে নেব। তো আমি সবকটা রেডি করে নিয়েছি। দেখুন পুরটাকে বল বানিয়ে রেডি করে নিয়েছি। শেপটা আপনি যেমন ইচ্ছা দিতে পারেন, গোল দিতে পারেন বা চ্যাপটা যেমন শেপ দেবেন, যেমন আমরা ইচ্ছা তেমনভাবে শেপ দিয়ে নিতে পারেন। এবারে আমরা এখানে দিয়ে দেবো তেল 1 টেবিল স্পুন দিয়ে, আর দেবো এখানে খাওয়ার সোডা দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে নেব। আমি হাফ টি স্পুন খাওয়ার সোডা দিয়েছি। তো বেসনটাকে ভালো করে খাওয়ার সোডা দিয়ে মিলিয়ে নিয়েছি। এবার তেল গরম করে একটা একটা করে ফ্রাই করতে আরম্ভ করব। দেখুন বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ফ্রাই করে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। বোম্বের খুব ফেমাস একটা রেসিপি Aloo Vonda, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন তো কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে, খুব খুব মচমচে হবে, খুব খাস্তাও হবে। এটাকে আপনি চায়ের সাথে বলুন বা এমনিতে খেতে খুব মজা লাগে, মুড়ির সাথে বলুন খেতে খুব মজা লাগবে। তো বন্ধুরা এমনভাবে সবগুলোকে আমি ফ্রাই করে রেডি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তো এটাকে তুলে নেব, বাকিগুলোকে এমনভাবে আমি ফ্রাই করে রেডি করে নেব। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো বন্ধুরা আর নতুন নতুন রেসিপি দেখতে অবশ্যই কমেন্ট করুন, সেই সব রেসিপি আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।